কেকের কালারটা কি দারুণ এসেছে, তাই না? গ্যাসের চুলায় কিভাবে এত সুন্দর কালার এনে কেক বেক করা সম্ভব, সকল টিপস সহ আপনাদের সাথে আজ এই রেসিপিটি শেয়ার করব। আমার এই রেসিপিটি ফলো করে আপনারাও গ্যাসের চুলায় এত সুন্দর কালার এনে কেক বেক করতে পারবেন। আমি প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে একটা স্ট্রেনারে দিয়ে দিচ্ছি এক কাপ আটা ও এক চা চামচ বেকিং পাউডার। এই কেকটা তৈরি করতে আমি আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। চেলে নেওয়ার পর অবশিষ্ট অংশগুলো আমি ফেলে দিচ্ছি। এখন অন্য আর একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে আমি তিনটা ডিম ভেঙে দিয়েছি। আমি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়েছি। ডিম ফ্রিজে রাখা থাকলে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে এনে তারপরে ব্যবহার করবেন। এখন আলতো হাতে ডিমের কুসুমগুলো তুলে নিচ্ছি। ডিমের কুসুম ও সাদা অংশগুলো আলাদা করে নিচ্ছি। এই কাজটা খুব সাবধানে করতে হবে। আমি যদিও সাবধানে করতেছিলাম, তারপর আমার একটা কুসুম ভেঙে গেছে, যাক এতে কোনো সমস্যা নেই। এখন আমি ডিমের সাদা অংশটা একটা ইলেকট্রিক বিটার দিয়ে চার থেকে পাঁচ মিনিট হাই স্পিডে বিট করে নিচ্ছি। যাদের বাসায় ইলেকট্রিক বিটার নেই তারা হ্যান্ড উইক্স বা কাঁটা চামচ দিয়ে বিট করে নিতে পারেন। সেক্ষেত্রে হয়তো এতটা ফোম হবে না, কিন্তু পারফেক্টভাবে কেক তৈরি হবে আর কেক সফটও হবে। ফোমটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব চিনি। আমি প্রথমে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, তারপর কিছু সময় বিট করার পরে আবার হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আমি এখানে টোটাল এক কাপ চিনি দিয়েছি।
চিনিটা দিয়ে আমি দুই মিনিট বিট করে নিচ্ছি।
এখন তুলে রাখা ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি। ডিমের কুসুমগুলো দিয়ে আমি আবারও দুই থেকে তিন মিনিট বিট করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি এখানে এক কাপ সয়াবিন তেল দিয়েছি। এরপর দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন সব কিছু আবার একসাথে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে বিট করে নিচ্ছি, যাতে সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যায়। আমার বিট করা হয়ে গেছে। এখন বিটারটা তুলে নিচ্ছি। এখন এর মধ্যে আমি শুকনো উপকরণ যেগুলো আগে থেকে চেলে রেখেছিলাম সেই উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। সবগুলো শুকনো উপকরণ একসাথে দেওয়া যাবে না, তাহলে এই ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে। তাই খুব অল্প অল্প দিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। খুব ধৈর্য ধরে এই মিশিয়ে নেওয়ার কাজটা করতে হবে। আমি অল্প অল্প করে শুকনো উপকরণগুলো দিয়ে তিন চারবারে খুব আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো শুকনো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে, কিন্তু এ পর্যায়ে আমার কাছে ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তাই দিয়ে দিচ্ছি হাফ কাপ গরুর দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। এখন আমার ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর নিচ্ছি আমি নয় ইঞ্চি সাইজের একটা কেকের মোল্ড। মোল্ডের সমান করে আমি আগে থেকে একটা কাগজ কেটে রেখেছিলাম। আমি এখানে লেখালেখির কাগজ ব্যবহার করেছি। এখন কাগজটাতে ভালোভাবে অয়েল ব্রাশ করে নিচ্ছি। আমি মোল্ডের চারো সাইডেও কাগজ দিয়ে দিয়েছি। সব কাগজগুলোতেই আমি অয়েল ব্রাশ করে দিয়েছি। এখন এর মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে আমি মোল্ডটা একটু ট্যাপ করে নিয়েছিলাম। এখন উপর থেকে কিছু বাদাম আর চেরি ফল দিয়ে দিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। এখন চুলে একটা হাঁড়ি বসিয়ে আমি পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এর মধ্যে কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট এখন অপেক্ষা করছি। আপনাদের জন্য টিপস হলো, আপনারা যদি কেকের পারফেক্ট কালার পেতে চান তাহলে অবশ্যই এরকম অ্যালুমিনিয়ামের ঢাকনাযুক্ত হাঁড়ি বা সিলভারের ঢাকনাযুক্ত হাঁড়ি ব্যবহার করবেন। কাচের ঢাকনাযুক্ত হাঁড়িতে আপনারা কখনো কেকের ওভেনের মতো পারফেক্ট কালার পাবেন না। তিরিশ মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। আমার কেকটা খুব সুন্দরভাবে বেক হয়েছে এবং কালারটাও খুব সুন্দর হয়েছে। কিছু সময় ঠান্ডা করে আমি কেকটা এখন মোল্ড আউট করে নিচ্ছি। আমি নয় ইঞ্চি মোল্ডে কেকটা বেক করেছি। তাহলে আপনারাই বুঝে দেখুন যে মাত্র তিনটা ডিম দিয়ে আমি কত বড় কেক তৈরি করেছি। আর আমার কেকটাও কিন্তু মাশাআল্লাহ খুব ভালোভাবে ফুলেছে। এখন আমি কেকটা স্লাইস করে কেটে নিচ্ছি। কেকটা কিন্তু খুবই সফট হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। আমাদের বাসার বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করেছে। আপনারাও কিন্তু বাজার থেকে না কিনে আমার এই রেসিপিটি ফলো করে বাসায় পারফেক্টভাবে কেক তৈরি করে খেতে পারেন। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।